Hello guys, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজ রোজ শনিবার 26শে এপ্রিল। সকালবেলা ঘুম থেকে উঠে মনটা কিরকম জানি ব্যাকুল হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। আজকে সকালবেলার ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, হালকা হু হু বাতাস বইতেছে চারদিকে। গাইস, আজকে যেহেতু ওয়াপদা বাজারের দিকে যাব, তাই আজকে আপনাদের জন্য ভাবলাম ওয়াপদা বাজারের সম্পূর্ণ ভিডিও, এই ওয়াপদা বাজারে কি কি পাওয়া যায় এবং কি বার কি বার ওয়াপদা হাট বসে এ বিষয়ে একটা ব্লগ ভিডিও আপলোড করি। যারা আমার এই ভিডিও দেখবেন অবশ্যই Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। আর যদি আজকের এই ব্লগ ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, শরীয়তপুর জেলা নড়িয়া উপজেলা মুলফতগঞ্জ বাজারের সাথে বর্তমানে এই ওয়াপদা বাজার অবস্থিত। এই ওয়াপদা বাজার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আজকে এই ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন, এক সেকেন্ড না টেনে, তাহলে অবশ্যই এই ওয়াপদা বাজারের ইতিহাস, এই ওয়াপদা বাজারে কি কি পাওয়া যায় এবং কখন এই হাট বসে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। গাইস, নদীর তীর রক্ষা বাঁধে পাল্টে দিয়েছে শরীয়তপুরের চিত্র। বাঁধ নির্মাণে রক্ষা পেয়েছে নড়িয়া, জাজিরা ও ভেদরগঞ্জে পদ্মা নদীর তীরবর্তী প্রায় 58 কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করা মানুষের জীবন। এতে রক্ষা পেয়েছে 17,000 কোটি টাকার সম্পদ। নতুন করে বসতি গড়েছে মানুষ, ব্যবসা বাণিজ্য জমজমাট হয়ে গেছে। হাট বাজার, চিকিৎসা, শিক্ষা, কৃষি ও ব্যবসা বাণিজ্য ফিরেছে স্বস্তি। ফলে পরিবর্তন এসেছে জীবন জীবিকায়। শতবর্ষী ওয়াপদা বাজার কালে কালে হয়েছে অগ্রাসী পদ্মার ভাঙনের শিকার। বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও পদ্মার পাড়ের ওয়াপদা বাজারের ঠিকানা বদলাতে হয়েছে বহুবার। তবে এবার নতুন ঠিকানায় অনেকটাই নিরাপদ আছে এই ওয়াপদা বাজার। ভোর থেকেই ক্রেতা বিক্রেতাদের থাকে জমজমাট। নড়িয়া, জাজিরা পদ্মার ডান তীর রক্ষার বাঁধ পাল্টে দিয়েছে এখানকার চিত্র। যেন দুর্ধ্বংস থেকে ঘুরে দাঁড়িয়েছেন এই জনপদের মানুষ। গতি পেয়েছে স্থানীয় অর্থনীতি এবং স্থানীয় হাট বাজার।
আস্তে আস্তে পুরা শরীরে ছড়ায়। আপনার শরীর থেকে আপনার ছেলে মেয়েদের হবে, আপনার কাপড় চোপড় যিনি পরবে ওনারই হবে। এটা ছোঁয়াছুঁয়ি রোগ। যিনি চুলকানি, খুজলি, পাঁচড়া, দাউদ, একজিমার জন্য শত শত টাকা নষ্ট করেছেন, নামি দামি কোম্পানির ট্যাবলেট ক্যাপসুল খাইতে খাইতে থাকতে পারে না। এটা ঢ্যাকুটিমা মলম ব্যবহারে সারা বাংলাদেশে ব্যবহার।
গাইস, ওয়াপদা বাজারের মতো জেলার অনন্ত 93টি হাট বাজার নদী তীর রক্ষাবাঁধের ফলে এখন অনেকটাই নিরাপদ আশ্রয়স্থলে রয়েছে। দূর দূরান্ত থেকে পণ্য নিয়ে আসেন হাজার মানুষ, যেমন চরাত্রা, নওপাড়া, আরো বিভিন্ন জায়গার মানুষ। তারা সেই ভোর থেকেই দুপুর 12টা 1টা পর্যন্ত পণ্য ক্রয় বিক্রয় করে থাকেন। একজন ব্যবসায়ী বলেন, হাট অনেকবার নড়াচড়া হয়েছে, কিন্তু এখানে নিয়ে আসার পর আর হাট সরাতে হয়নি। এখন ব্যবসা করে বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই বাদ করে প্রায় 8 থেকে 10টি বাজার রক্ষা পেয়েছে পদ্মা নদীর পাড়ের ওয়াপদা বাজার। কৃত্রিমশার মতো পদ্মায় ভাঙন থামায় স্বস্তি ফিরেছে নদী তীরবর্তীর মাঝে। পদ্মার তীর ঘেঁষে উঠেছে এরকম আরো নতুন নতুন 8 থেকে 10টি বাজার। স্থানীয় একজন বলেন, আমরা এখান থেকে বাড়ি সরিয়ে নিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিলাম।
চিন্তার কোনো কারণ নাই, এক মাত্রা পান্ডার মালিশ এখন লাগান, এখন ভালো। এটা পান্ডার মালিশ ঘরের ডাক্তার বিপদের বন্ধু। এই যে বাচ্চা ছেলে মেয়েরা খেলতে গিয়ে আঘাত পায়, চোট পায়, ব্যথা পায়, হাত পা মুচকে যায়, এখন এই ডাক্তার পাবেন কোথায়? এটা ব্যথা, ঘাড়ে গর্দানে ব্যথা, মাথা ব্যথা, ভাঙা মশকা ব্যথা, আঘাত জনিত ব্যথা, বাতের ব্যথা, শুধু মনের ব্যথা। একজনের হয় ছেলেদের হয়, একজনের হয় পরিবারের সবারই হয়। রোগ জামাই মানে না শাশুড়ি, শাশুড়ি মানে না জামাই। চুলকানি যখন
আপনার দাঁতের ব্যথা নাই, দোকানে মার্কেটে ডাক্তার ফার্মেসিতে পাবেন 40 টাকা। আমরা 40 টাকায় নিচ্ছি না, গণমুখী প্রচার ব্যাপক পরিচিতির জন্য এই মুহূর্তে আমরা মূল্য নিয়ে যাচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। দাঁতে শিনশিন করে, কটকট করে, ব্যথা করে, যন্ত্রণা করে, পানির দাগ, নরের দাগ, চুনের দাগ, আয়রন, পাথর, স্পটগুলোকে তুলে দিবে, মুখের দুর্গন্ধ দূর ভালো হয়। খেলাধুলার ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা, পড়ে যায় ব্যথা, হঠাৎ করে ব্যথা, রক্ত টানার ব্যথা, রসপাতের ব্যথা, চাবানি কামড়ানি ব্যথা, 10 বছর 20 বছর আগে ব্যথা পেয়েছে।
গাইস, আজকের এই ওয়াপদা বাজারের ভিডিওটি আপনাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আরও যদি ভালো লেগে থাকে অবশ্যই Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর গাইস, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিংক দিব, চাইলে সবাই আমার সাথে কানেক্টেড হয়ে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।